ছাব্বিশতম সম্মেলন হল। আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি, একেবারে পাড়ায় শাখা সম্মেলন হয়, এরিয়ার সম্মেলন হয়, জেলার সম্মেলন হয়, রাজ্যের সম্মেলন হয়, তারপর গোটা দেশের জন্য পার্টি কংগ্রেস সর্বভারতীয় সম্মেলন। আপনারা জানেন এই সব সম্মেলনে এই আলোচনা হয়। আমাদের যত পার্টি সভ্য আছেন তারা আলোচনা করেন পাড়ায় কিভাবে আমরা শক্তিশালী হব, কিভাবে মানুষের কাছে পৌঁছাবো, কিভাবে মানুষের সঙ্গে লড়াই করব, এইসব আলোচনা এইসব সম্মেলনে হয়। সমস্ত পার্টি সভ্য মত দেন, তার ভিত্তিতে আগামী দিনে কিভাবে পরিচালিত হবে তার জন্য বিভিন্ন স্তরের কমিটি তৈরি হয়। পার্টি সভ্যরাই তা তৈরি করে। কোন পার্টিতে আছে ভারতবর্ষে যে একটা পার্টি পরিচালনা করেন তার সমস্ত পার্টি সভ্য মিলে? অন্য অন্য পার্টিগুলোর দিকে তাকিয়ে দেখুন, কে হবে তৃণমূলের নেতা? সবাই কালীঘাটের দিকে তাকিয়ে বসে আছে, মা কখন জাগবেন। কে হবে বিজেপির নেতা? সবাই নাগপুরের দিকে মুখ করে তাকিয়ে আছে। কে পশ্চিম বাংলার নেতা হবে, কে জেলাগুলোর নেতা হবে, কে ব্লকগুলোর নেতা হবে, এসব ঠিক হবে নাগপুরে। ও বিজেপি পার্টির কোনো সভ্যের অধিকার নেই তাদের নিজেদের কর্মকর্তা নির্বাচন করবার। তৃণমূল পার্টির কোনো সদস্যের এখতিয়ার নেই তাদের পার্টির, সে পাড়ারই হোক, ওদের তো অবশ্য গোটা দেশে নেই, আর রাজ্যেরই হোক, তার কর্মকর্তা ঠিক করবে। একমাত্র ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, তাদেরই এই পদ্ধতি আছে। অথচ আমাদের দেশের সংবিধানে লেখা আছে, নিয়মিত যদি কোনো পার্টিতে নির্বাচনের ব্যবস্থা না থাকে তার নির্বাচনে অংশগ্রহণ করবার কোনো অধিকার থাকবে না। এ তো আইন আমাদের দেশে। বলতে পারবে অন্য পার্টিগুলো, বলতে পারবে বিজেপি, বলতে পারবে তৃণমূল, এই আইন তারা মেনে চলে। এখন এই যে জেলা সম্মেলন হলো, এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আমাদের, এ জেলাও খুব আশ্চর্য জেলা, গোটা ভারতবর্ষে, এ পৃথিবীতেও কোথাও আছে কিনা আমি জানি না।
এই বিরাট জেলা, এক মাথায় দ্বীপ আর এক মাথায় মল, এক মাথায় সাগর আর এক মাথায় শহর, এ কোথাও আছে? এই বৈচিত্র্যপূর্ণ পরিস্থিতির মধ্যে কিভাবে মানুষকে জড়ো করা যাবে? বিপদ কি আপনারা তো শুনলেন, এ রাজ্যের বিপদ কি, দেশের বিপদ কি? এদেশ থাকবে আমাদের? আমাদের দেশ ভারতবর্ষ। এই যে আমি এখানে যে ভাষায় বক্তৃতা করছি, আমি এ ভাষায় গিয়ে যদি পাঞ্জাবে বক্তৃতা করি কেউ বুঝবে? অন্ধ্রপ্রদেশে বক্তৃতা করি কেউ বুঝবেন? কেউ তো বুঝবেন না। কত ভাষা আমাদের দেশে, আর সেই দেশকে যদি জবরদস্তি এক ভাষার ভিত্তিতে চালানো হয়, এদেশ থাকবে? কিন্তু টুকরো টুকরো হয়ে যাবে। কত ধর্ম আমাদের দেশে, কেউ হিন্দু ধর্মে বিশ্বাসী, কেউ ইসলাম ধর্মে বিশ্বাসী, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ জৈন, কেউ পার্সি, কেউ নাস্তিক। কত মানুষের কত রকমের বিশ্বাসবোধ। এই নিয়েই তো আমার দেশ ভারতবর্ষ। সেইখানে যদি আমরা গায়ের জোরে একটা ধর্ম চাপিয়ে দিতে চাই, থাকবে এই দেশ আমাদের? এ তো আগুন জ্বলবে। ধর্মের নামে দেশ করলে কি হয় দেখছেন না? স্বাধীনতার সময় আমাদের পূর্বসূরীরা সিদ্ধান্ত নিয়েছিলেন। দুঃখের কথা, দেশ ভাগ হয়েছিল, দুটুকরো হয়ে গেছিল। একদল ধর্মের নামে দেশ করতে চলে গেল, আর আমাদের দেশের সব মানুষ, সে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন, নাস্তিক, সবাই মিলে সিদ্ধান্ত করলেন আমাদের দেশের কোনো ধর্ম হবে না, কিন্তু এই দেশে সব মানুষের নিজের ধর্ম পালনের সমান অধিকার থাকবে। আর আমাদের পাশের দেশে উল্টো হলো, ধর্মের ভিত্তিতে দেশ করলো, তো শান্তি আছে, উন্নয়ন হয়েছে, মারামারি বন্ধ, সব তো এক ধর্মের লোক, ও দেশ এক থাকতে পারল। ভাষার নামে আবার বাংলাদেশ তৈরি হয়ে গেল। ধর্মের নামে কোনোদিন দেশ তৈরি হয় না। ধর্ম মানুষের নিজের বিশ্বাস, নিজের শ্রদ্ধার জায়গা। এত বৈচিত্র্যপূর্ণ দেশকে যদি আমাদের ঐক্যবদ্ধ রাখতে হয়, সব মানুষকে নিয়ে যদি আমাদের দেশকে বাঁচিয়ে রাখতে হয়, এই সব ভাষা সব ধর্মের সমান অধিকার, যা স্বাধীনতার সময় আমরা ঠিক করেছিলাম, যার ভিত্তিতে আমাদের সংবিধান তৈরি হয়েছিল, তাকে ধরে রাখতে হবে।
এখন স্লোগান উঠছে, এক দেশ এক ভোট, এক দেশ এক ভাষা, এক দেশ এক ধর্ম, এক দেশ এক দল, এক দেশ এক নেতা। এটা গণতন্ত্র কখনো হয় নাকি ভারতবর্ষ? আপনি পঞ্চায়েতে ভোট দেবেন আর লোকসভায় ভোট দেবেন, এ দুটো এক বিষয়। আপনি কি একই জিনিস বিচার করেন? আরে কাকে ভোট দেবেন সে তো অন্য কথা, যাকে খুশি আপনি ভোট দেন, সে ব্যক্তিকেই দেন আর দলকেই দিন, এ দুটো ভোটের বিষয় তো কখনো এক হয় না। আর সবচাইতে বড় কথা, একটা সরকার চলছে, সরকার যদি সংখ্যা লঘিষ্ঠ হয়ে যায় তাহলে তো আবার ভোট করতেই হবে। এরা বলছে না ভোট হবে না, আর যদি ভোট হয়ও।